তাদের কিন্তু এই কথার পরিষ্কার ঘোষণা আছে, তারা কোরআনের আইন, আল্লাহর আইন দিয়ে দেশ চালানির পক্ষে না। কিন্তু মানুষকে বাইল দেওয়ার লাগিল, ধোঁকা দেওয়ার লাগিল বলে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন পাশ করব না। আপনারা জানেন উনসত্তরের সময় আওয়ামী লীগ এই কথা বলেছিল, বিএনপি বারবার এই কথা বলে। আরে ভাই, কোরআন সুন্নাহ বিরোধী আইন তোমরা করবে না, এই কথা বলো। বাংলাদেশের সংবিধানে কোরআনের বিরুদ্ধে যে আইন আছে এগুলো বাদ দিয়ে কোরআন দিয়ে দেশ চালাবো, তাহলে তো আমাদের দল বিলুপ্ত ঘোষণা করবো। কথা ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমানের ভোট, হুজুররার ভোট, এইগুলাকে কালেকশন করার জন্য একটা দল বারবার বিভ্রান্ত করে। এই বিভ্রান্তিতে আর মুসলিম জাতি পড়তে চায় না। আরেকটা বিভ্রান্তি ছড়ায় যে ইসলামিক দল ক্ষমতা আসলে মহিলাদের বুরকা লাগাইতে হবে, দাড়ি রাখতে হবে, হিন্দু ভাই যারা সংখ্যালঘু এদের অধিকার খর্ব হবে। আপনাদেরকে বলতে চাই, দীর্ঘ এক হাজার বছর ভারতে মুসলমানরা ক্ষমতায় ছিলেন, কোরআনের শাসন ছিল, কিন্তু এরপরেও বাংলা এই ভারতবর্ষে মুসলমান সংখ্যাগরিষ্ঠ হয় নাই। কথা ঠিক কিনা বলে? বাধ্য করা হয় নাই ইসলাম। ইসলাম কোন সময় মুসলমানকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করে না। আপনাদেরকে বলি, নেত্রকোনার ভাইরা, সাংবাদিক ভাইরা আছেন, বলেন তো দেখি, শ্যামলদা আছেন আমার এখানে, দীর্ঘ সময় এই প্রেস ক্লাবের সেক্রেটারি, বলেন কখনো এই নেত্রকোনার মাটিতে কোন আলেম হিন্দুর বাড়ি দখল করেছে, হিন্দুর কাছে চাঁদাবাজি করেছে? একটা রেকর্ড নাই। কথা ঠিক কিনা বলেন? আর বিগত পাঁচ তারিখের পরে কত হিন্দু নির্যাতিত হয়েছে, কত হিন্দুর কাছে চাঁদা উঠানো হয়েছে, কত হিন্দু নেত্রকোনা ছেড়েছে, এই ইতিহাস আমাদের জানা আছে, সময়ে বলা হবে ইনশাল্লাহ। সুতরাং এদেশের সংখ্যালঘুরা যদি শান্তিতে থাকতে চায়, একমাত্র পীর সাহেব চরমোনাইয়ের শ্রদ্ধাপরণে ওনার ওনার ছায়াতলে শান্তিতে থাকতে পারে, আলেমদের কাছে শান্তি পাইতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল খালকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টি আল্লাহর পরিবার। এই জন্য একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমি ধর্মবোধে বিশ্বাস করি, তারা আল্লাহকে সঠিকভাবে মানে না, আল্লাহ মানে, কিন্তু আল্লাহর সাথে অংশীদারি করে, আল্লাহ মানে। একমাত্র নাস্তিক ছাড়া যারা গড is nothing, আল্লাহ বলতে কিছু নাই, বাকি সবাই আল্লাহকে মানে, হয়তো শিরিক করে। আমি বলতে চাই, আল্লাহ নবী বলেছেন সবাই আল্লাহর সৃষ্টি, যারা মুসলমান ক্ষুধাদ্রোহী তাদেরকে আল্লাহ খাওয়ায়। আর সুলতান জিল্লুল্লাহি ফিল আরদ, রাজা হলো আল্লাহর ছায়া, সেই আল্লাহর ছায়া রাষ্ট্রপতি, ইসলামী শাসক, তার ছদ্মবরণে তার ছায়ায় সমস্ত প্রাণী জগৎ শান্তিতে থাকে। আজ এই শান্তি যারা বিঘ্ন ঘটায়, চাঁদাবাজি করে, সন্ত্রাস করে, দুর্নীতি করে, তিপ্পান্ন বছর তার ক্ষমতা ছিল, এরা এগুলা করেছে, এদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না।
এই নেত্রকোনার মাটিতে রাস্তাঘাটের কি অবস্থা আপনি দেখেন, হাসপাতাল একটা আধুনিক হাসপাতাল দেখিয়ে দেখেন পানের ফিক আর লেদা আর নোংরা অবস্থা। কি জন্য? হাসপাতালে ফ্রি চিকিৎসা নাই, ওষুধগুলো বিক্রি করা হয়, এই শহরের একটা ভালো ড্রেনেজ ব্যবস্থা নাই, স্কুল কলেজের ভালো ব্যবস্থা নাই, দুর্নীতি, অত্যাচার আর চাঁদাবাজি মুক্ত একটা আধুনিক নেত্রকোনা করতে আলেমদের সাথে হাত মেলান, আলেমদেরকে নির্বাচিত করুন। সংসদ সামনের সংসদ নির্বাচনে ইনশাল্লাহ হাত পাকা পাকে জয়যুক্ত করে চরমোনাইর হুজুরের সাথে থাকবো। আপনারা জানেন, আওয়ামী লীগের আমলে হুজুর ইচ্ছা করলে ইচ্ছা করলে এমপি হইতে পারতেন, আওয়ামী লীগ সরকার কিন্তু তাদের কাছে ধর্ণা দেন নাই, স্বাধীন সত্তা বজায় রেখেছেন। বিশেষ করে ছাত্রদের উপর যখন গুলি করা হয়, এদেশের বহু ইসলামিক দল স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যখন বৈঠক করে তখন তিনি কারফিউ ভঙ্গ করে বলেছিলেন, আমার ছেলেদের বুকে গুলি চলবে, তা হতে দেওয়া হবে না। এমন ঘোষণা আর কেউ দিতে পারে নাই, আর কেউ দিতে পারে নাই। উনি যখন ফিল্ডে নেমেছেন তখনই সেনাবাহিনী বুঝেছে আর কাজ হবে না, আর কাজ হবে না, আর কাজ হবে না। তখনই স্বৈরাচারী সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং এদেশের স্বাধীনতা, এদেশের ইসলাম, সংখ্যালঘুদের অধিকার, এদেশের দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, দর্শন মুক্ত এই বাংলা করতে ইসলামী আইন, ইসলামী আন্দোলনের বিকল্প নাই, চরমোনাইর পীরের বিকল্প নাই। এই জন্য আসুন সর্বস্তরের জনতাকে আহ্বান জানাই, ইসলামী আন্দোলনে যোগ দেন, ইসলামী আন্দোলনের পক্ষে ব্যাপক ব্যালটের মাধ্যমে বিপ্লব গঠন। বিশেষ করে নেত্রকোনার এই সিট সদর বারহাট্টায় যদি হুজুর আমাকে প্রার্থী দেন, আমার পক্ষে কাজ করতে কে কে তৈরি একটু হাত বাড়াই ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মার্কা আছে, কোন সে মার্কা? এবার তবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।